Assalamualaikum। সবাই খালি ফলোয়ারের পিছনে দৌড়াচ্ছেন, আপনি কখনো একটা বার চিন্তা করছেন আপনি যে ভিডিওগুলো বানাইতেছেন ওই ভিডিওগুলো মানুষের কি কারো প্রয়োজন হয় কিনা, কেউ দেখবে কিনা, কেউ দেখলে উপকৃত হবে কিনা? আপনি যখন ভিডিওগুলো বানাবেন সবসময় কি মাথার ভিতরে একটা জিনিস খেয়াল রাখবেন যে ভিডিওগুলো অন্যের উপকারে আসবে কিনা, অন্যে দেখা একটা লাইক, একটা শেয়ার, একটা ফলো, একটা কমেন্ট করবে কিনা। ভিডিওর ভিতরে আপনারা ফোকাস দেন, ভালোভাবে ভিডিওটা বানান, ভালো একটা প্লেসে ভিডিওটা বানান, ভালো কিছু শেয়ার করুন, ভালো কথা বলুন, আপনার দেখবেন যে রাতারাতি আপনার ফলোয়ার লাখ লাখ ফলোয়ার হয়ে যাবে। শুধুমাত্র আপনারা ভিডিওতে ফোকাস দেন, ভালো ভালো ভিডিও তৈরি করুন, আপনাদের ভিডিও অটোমেটিকলি ভাইরাল হয়ে যাবে, ফেসবুক আপনাকে ভাইরাল করে দিবে। শুধু ভিডিওর ভিতরে ফোকাস দেন, আপনি মানুষের চাহিদার ভিডিওগুলো বানান, আপনার পেজ রাতারাতি ভাইরাল হয়ে যাবে। এটা একবারে গোপন এবং হিডেন টিপস, এটা হচ্ছে গিয়া বাস্তব। আর এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি সাকসেস এবং আপনি সফলতা ফেসবুক থেকে পাবেন, আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। এখানে শুধু ভালো কন্টেন্টের প্রয়োজন, আপনি যদি ভালো কিছু দিতে পারেন তাহলে সাকসেস।